অউ যে আমরার সিলেটি ফুয়ারে খুন যে করা অইলো, ইটা কিতা আপনে আমি মাততাম না? আমরা সিলেটর কন্টেন্ট ক্রিয়েটর যেবা যারা আছি, আমরা সিলেটি ফুয়ারে খুন করা অইছে, আমরা যদি প্রত্যেকর আইডি থাকি যদি আমরা মাতি যদি সিলেট কও আর সিলেটর বারা কও, সবে কিন্তু প্রতিবাদ কররা। আমরার সিলেটি মানুষ যে খুন করা অইছে, খুন করিয়া ফ্যানর লগে রশি টাঙ্গাইয়া ইটা দেওয়া অইছে আত্মহত্যা। ইটা আত্মহত্যা নি না মার্ডার, ইটা অলরেডি সবে দেখিলিছইন, ইটা কিতা সবে জানের বুঝের, কিন্তু ইটারে ধামাচাপা দেওয়া অইছে দীর্ঘদিন থাকি। ইটা কিন্তু আর ধামাচাপা দেওয়া এখন আর যাইতো নায়। এখন সময় আইছে, এখন অবশ্যই দুষ্কৃতী যারা আছলা অবশ্যই এরা শাস্তি পাউক, আমরা ইটা দাবি। প্রিয় নায়ক সালমান শাহর মারা যাওয়ার 29 বছর অইগেছে, 29 বছর পরেও দেখউক্কা এখনো কিন্তু মানে তানর সুষ্ঠু বিচারটা অইছে না। এই দেশো বিগত সময় সব কিছুর বিচার অইছে। যুদ্ধ অপরাধী যেবা যারা আছলা, যুদ্ধ করলেও অপরাধী, না করলেও অপরাধী, নাম লাগি গেছে যুদ্ধ অপরাধী। কিতা রে? এরার যদি এই বাংলার মাটিত যদি বিচার অইতো পারে, তে প্রিয় নায়ক সালমান শাহর কেনে বিচার অইতো না?
সালমান শাহর খুনির বিচার কেনে অইতো না?
আমার কথা অইলো অখান, কারণ হেরার যদি বিচার অইতো পারে, কারণ যুদ্ধ করিয়া অপরাধী, না করিয়া অপরাধী, নাম লাগছে যুদ্ধ অপরাধী, বিচার যখন অইছে, এরার কেনে অইতো না? আর আমি যে যুদ্ধ অপরাধী যে কথাটা কইলাম, ইটা তো নিউজর মাঝে আইছে, কে যুদ্ধ অপরাধী আর কে যুদ্ধ অপরাধী নায়, ইটা সারা দেশর মানষে জানে। তারপরেও ফাঁসি অইছে।
রাইট।
প্রিয় নায়ক সালমান শাহর কেনে যেবা যারা মারছে, এরার ফাঁসি কেনে অইতো না, সঠিক কেনে বিচার অইতো না?
আমরা চাই আমরার প্রিয় নায়ক সালমান শাহর বিচার হোক, যারা খুন করছে তাদের বিচার হোক, ফাঁসি হোক, এটা আমরা চাই।
সব ভালা থাকবা, ভিডিওটা শেয়ার করবা।